আছে, কর্মটাকে সুন্দর করে চিত্র আঁকাচ্ছে। কিভাবে? গুপ্ত অবস্থায় থেকে। আমি দেখতে পাচ্ছি না, কিন্তু ঠিক গুপ্ত অবস্থায় আমার কর্মটাকে চিত্র আঁকাচ্ছে। আর বলবে, আমি বলবো আমি এটুকু করিনি, দেখো তোমার রেকর্ড কি বলছে, দেখো তোমার ছবি কি বলছে, ওই সময় কি করেছিলে, কি চিন্তা করেছিলে। পালানোর কোনো রাস্তা নেই। এই জগতে আপনি অন্যায় করবেন, আপনি পুলিশ, সিবিআই, ইডি আসবে, কিছু টাকা ঘুষ দিয়ে দেবেন। এখন বড় বড় এজেন্সিরও নামে কিছু না কিছু বদনাম এসে দেখা দিচ্ছে যে তারাও কেউ না কেউ, সবার কথা বলা হচ্ছে না, কেউ না কেউ। সেই জন্য এ জগতে সম্ভব টাকা দিয়ে ঘুষ দিয়ে অন্যায় করেছেন, অন্যায়কে ঢাকতে পারবেন। অন্যায় করেছেন, বড় দামি উকিল লাগিয়ে দিলেন, আপনার অন্যায়টা ঢেকে গেল, আপনাকে আর জেল হাজতে যেতে হলো না, আপনি ফ্রি হয়ে গেলেন। কিন্তু পলাইতে পথ নাই, ওখানে কোনো উকিল খাটবে না, ওখানে কোনো ঘুষ খাটবে না, ওখানে ধরবে আর ফুটন্ত তেলে ফেলবে, মাছ ভাজার মতন ভাজবে, কেউ রক্ষা করতে পারবে না। এই জগতে হোমড়া চোমড়া টাকা পয়সার হই, বিগ পজিশনের মালিক হই, কোনো কিছু ওখানে কাজে আসবে না। আসবে? কিচ্ছু কাজে আসবে না। সেই জন্য ভক্তগণ সাবধান। আর এই মনুষ্য জীবনকে সফল করার জন্য একটাই উপায়, ভগবানের কথা শ্রবণ, ভগবানের নাম কীর্তন। তাই আমরা দেখেছি, এমনি আমরা তো কান ঝালাপালা সারাদিন কিছু না কিছু শুনতে হয়, কিন্তু কি শোনা দরকার, কি বলা দরকার, সেটাই আমাদের ভালো করে জানা দরকার। কি শুনলে আমার কল্যাণ হবে, কি বললে আমার কল্যাণ হবে, ওখানে নিহিত আছে। এই ভগবানের কথা হচ্ছে, বলা হচ্ছে ট্রান্সেন্ডেন্টাল সাউন্ড ভাইব্রেশন। এই শব্দ তরঙ্গ জগতের শব্দ নয়, বৈকুণ্ঠ বার্তা। এ ভগবানের কথা এই জড়জগতের চিপ রেটের কথা নয়। আলু কচুর দাম কত এরকম চিপ রেটের জিনিস নয়। এ হচ্ছে বৈকুণ্ঠ বার্তা, ভগবত বার্তা।
ভগবানের কাছ থেকে আসে। ভগবানের নাম, ভগবানের কথা, এসব চিৎ বস্তু। ভগবানের নাম, রূপ, গুণ, লীলা, পরিকর সবই চিন্ময় বস্তু। আর সেটাকে উপলব্ধি করতে গেলে মনোযোগ দিয়ে স্থির হয়ে শুনতে হবে, তাহলে জীবনের সফলতা সেখানে নিহিত আছে। ভগবানের কথা যখন আমরা সাধুর কাছে যে শুনব, এই জন্য নারদ মুনি তার শিষ্য ব্যাসদেবকে বলছে, তুমি তো এত গ্রন্থ লিখলে, এত পুরাণ, এত কাহিনী লিখলে, কই আনন্দ পেলে না কেন? বলছে গুরুদেব ওটাই তো আমার প্রশ্ন। 18খানা পুরাণ, 108খানা উপনিষদ, মহাভারত, এত লেখা সত্ত্বেও আমি কেন মনের ভিতরে আনন্দ পাচ্ছি না? তখন নারদ মুনি গুরুদেব হিসেবে উত্তর দিলেন, এই জড়জগতে যা কিছু শুনুন না কেন কোনোতে আনন্দ পাবেন না। উদাহরণ দেওয়া হয়েছে, ডাস্টবিনে আনন্দ পাবেন? আনন্দ কেউ কেউ পায়। কারা পায় বলুন? কাক, বয়া তীর্থ। সেই জন্য ভাগবতে বলছেন জড় সাহিত্যকে তুলনা করা আছে বয়া তীর্থ, কাকের তীর্থের সঙ্গে, সেখানে তারা আনন্দ পায়। কিন্তু যারা সাধু সন্ত মহাত্মারা, তারা ভগবানের কথাতে আনন্দ পায়। সেটা যদি সুন্দর করে লিপিবদ্ধ নাও হয়, সেটা যদি সুন্দর করে পরিবেশিত নাও হয়, কিন্তু সিনন্তি গায়ন্তি গিনন্তি সাধব। সিনন্তি শ্রবণ করেন, গিনন্তি গান করেন, সিনন্তি গায়ন্তি গিনন্তি সাধব। সিনন্তি শ্রবণ করেন, গান করেন, গ্রহণ করেন। কারা করে? সাধব, যারা সাধু ব্যক্তি। দুই ধরনের ব্যক্তি আছে, দৈবী অসুরিক প্রকৃতি। একটা আছে দৈবী প্রকৃতির লোক, একটা হচ্ছে আসুরিক প্রকৃতির লোক। দৈবী প্রকৃতির লোক ভগবানের কথায় আনন্দ পায়, আসুরিক প্রকৃতির লোক তারা জাগতিক কথায় আনন্দ পায়। দেখবেন ঘন্টার ঘন্টার পরে একটা টপিক আলোচনা করছে যার কোনো মাথা মুন্ডু কিছু নেই।
এত তর্ক বিতর্ক হচ্ছে, কিন্তু ভক্তরা তাতে আনন্দ পায় না। ভক্তরা আনন্দ পায় ভগবানের কথায়। নারদ মুনি একজন ব্রহ্মার পুত্র, তিনি উপদেশ দিচ্ছেন ব্যাসদেবকে, তোমার আনন্দ না পাওয়ার কারণ তুমি ভগবানের কথা ঠিকভাবে লেখনি, নির্মলভাবে ভগবানের চরিত্র লেখনি, যা শ্রবণ করে লোকেরা আনন্দ পাবে সেটা লেখনি। তাই তোমার পরিপূর্ণ অবস্থায় সমস্ত শাস্ত্রের সার করে একটা গ্রন্থ রচনা করো, যা লোকেরা শুনে আনন্দ পাবে। জানেন সেই গ্রন্থটার নাম কি? কারা কারা জানেন বলো? শ্রীমদ্ ভাগবত। সবাই জোরে বলুন, কি বই? আরো জোরে বলুন। ভাগবত গীতা আলাদা, জানেন তো অনেকেই। অনেকে ভাগবত আর গীতাটাকে একাকার করে ফেলে। গীতা হচ্ছে মহাভারতের অংশ, কিন্তু ব্যাসদেব এই মহাভারত, পুরাণ, উপনিষদ, যত বেদ, চারখানা বেদ, সবার একদম জিস্ট করে শ্রীমদ্ ভাগবত রচনা করেছে। তাতে একদম পিওর ভক্তির কথা, তাতে শুধু ভগবানের কথা, ভগবানের ভক্তের কথা সে লেখা আছে। যারা অল্প সময়ে বেশি পেতে চায় তাদের একটাই গ্রন্থ শ্রীমদ্ ভাগবত পড়লেই তারা জীবনে ভগবানকে পেয়ে যাবে। তাই ভগবান নিজেই বলেছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন চ তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, আমি সেখানে থাকি। কোথায়? মদভক্তা যত্র গায়ন্তি, আমার ভক্তরা যেখানে একত্রিত হয়ে আমার গুণগান করে। ভাগবত ঠিক ভগবানের মতন। সেই জন্য শ্লোকে বলছেন কৃষ্ণ তুল্য ভাগবত। এই ভাগবতটা কার মতন? কালী, দুর্গা, শিব, সরস্বতীর মতন না, কার মতন? কৃষ্ণের মতন। কৃষ্ণ তুল্য ভাগবত বিভু সর্বাশ্রয়, প্রতি শ্লোকে প্রতি অক্ষরে নানা কথা কয়। ঠিক কৃষ্ণের মতন। কৃষ্ণের যেমন মৎস্য, কূর্ম, বরাহ বিভিন্ন অবতার আছে কৃষ্ণের মতন, ঠিক কৃষ্ণের অবতার হচ্ছে এই বাগ্ময়ী, এই গ্রন্থ অবতার, যা হচ্ছে সাক্ষাৎ ভগবান। তাই ভক্তগণ, সাধু সঙ্গে ভগবানের কথা আমাদের শ্রবণ করতে হবে। মনুষ্য জীবন দুর্লভ, দুর্লভ জীবনে যারা হরিভজন করে, সাধু সঙ্গ করে, তাদের জীবন আরও কি বলে সফলতা হয় এবং সফল হয় তার জীবন যে সাধুর কাছে গিয়ে হরি কথা শোনেন, তার জীবন আরও সফল হয়। সেই হরি কথা শুনে ব্যক্তি জীবনে কাজে লাগায়। আর কারণ কি, শাস্ত্রে বলছেন সাধুর কাছে যেতে হবে, সেই অনুসারে ভজন করতে হবে। এই জন্য ভক্তি, যেমন আপনি যদি 10 ক্লাসে উঠতে চান, 1 2 3 4 5 এরকম করে উঠতে হবে না লাফ দিয়ে উঠতে হবে? এরকমভাবে। ঠিক সেরকম ভক্তি যদি লাভ করতে চাই, এরকম স্তরে স্তরে যেতে হবে। প্রথম স্তর কি? আদৌ শ্রদ্ধা। আপনার ভিতরে শ্রদ্ধা, সেই জন্য কত শ্রদ্ধাশীল ব্যক্তিরা তারা এসেছে ভগবানের কথা শুনতে, ভিতরে শ্রদ্ধা আছে। এই এলাকায় তো অনেক লোক আছে, সবাই তো আসে না, এই ঠান্ডার রাত্রে দাঁড়িয়ে শুনছে বা বসে শুনছেন না। যাদের শ্রদ্ধা আছে তারা আসে। তাই এই শ্রদ্ধা হচ্ছে ভক্তি লাভের প্রথম সোপান। আদৌ শ্রদ্ধা। কারো যখন শ্রদ্ধা থাকে, শ্রদ্ধা কথাটার অর্থ কি? শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণে ভক্তি করিলে সর্বকর্মকৃত হয়। কেউ যদি কৃষ্ণ ভক্তি করবে তাহলে তার সমস্ত কর্ম করা হবে। এই বিশ্বাসটাকে বলা হয় শ্রদ্ধা। যার শ্রদ্ধা আছে সে সাধু সঙ্গ করবে, সাধুর কাছে যাবে, হরিকথা শুনবে। হরিকথাতে কি আছে? এইভাবে হরিনাম করো, এইভাবে ভজন করো। সাধুরা কি বলবে? রাজনীতিক কথা বলবে? এখানে ভোট দাও, ওখানে ভোট দাও, তাই বলবে না? কি বলবে? এইভাবে ভজন করো, এইভাবে জীবন যাপন করো। এটা হচ্ছে সাধু সঙ্গ। আদৌ শ্রদ্ধা তত সাধু সঙ্গ। সাধু সঙ্গ করলে তখন আমার জপে হরিভজন ইচ্ছা হবে। তাই তৃতীয়টা হচ্ছে ভজন ক্রিয়া। আর যখন আপনি ভজন ক্রিয়া ঠিকভাবে করবেন, তখন আপনার ভিতরে বা আমাদের ভিতরে, আমরা যদি ঠিকভাবে করব, আমাদের ভিতরে অনর্থ চলে যাবে। তখন এই নামের প্রতি নিষ্ঠা আসবে, রুচি আসবে, আসক্তি আসবে, ভগবানের প্রতি ভাব জাগ্রত হবে এবং লাস্টে কৃষ্ণ প্রেম লাভ করব।
এটাই এইভাবে। তা সেই জন্য দেখা যায় সাধু সঙ্গ না করলে কেউ ভজনে মনোনিবেশ করতে পারবে না। তাই সাধু সঙ্গ মানে শুধু সাধুর কাছে যাওয়া না সাধুর হরি কথা শোনা? সাধু সঙ্গ মানে সাধুর কাছে হরি কথা। একটা বাংলায় কথা আছে, মূর্খ তার মূর্খামি প্রকাশ পায় যখন সে মুখ খোলে, ঠিক সাধুরও সাধুত্ব প্রকাশ পায় যখন সে মুখ খোলে। তাই সাধুর কাছে সাধু চিনতে হয়, কি বলে, মুখ দেখে না, শরীর দেখে না, সাধুকে চিনতে হয় কি দেখে? তার হরি কথা অনুসারে। তাই ভক্তগণ সাধুর কাছে যেতে হয়, সাধুর সঙ্গ করতে হয়, মানে হরি কথার সঙ্গ করতে হয়। আর হরি কথা যখন আমরা ঠিকভাবে শ্রবণ করব, সেই অনুসারে ভজন করব, তাহলে আমাদের জীবনে আস্তে আস্তে কৃষ্ণ লাভ করা সম্ভব। তাই এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি কর ভাবনা কেহ। দুর্লভ মনুষ্য জীবন পেয়েছি, ভাবনা করার কোনো কারণ নেই, কিন্তু ভাবনা হবে। এবে না ভজিলে যশোদা সুত, এখন যদি যশোদা সুত নন্দের নন্দন তার ভজন না করি, চরমে পড়িবে লাজে। অন্তিম সময়ে আফসোস করতে হবে। এ দেহ ছিল ভজনের দেহ, কারণ ব্রহ্মাও প্রার্থনা করে কবে আমি মনুষ্য দেহ পাব, ইন্দ্র হায় হায় করে আমি মনুষ্য দেহ পেলে আমি ভজন করতে পারব। তাই মনুষ্য দেহ হচ্ছে ভজনের দেহ, ভজন এর দেহ হচ্ছে এই মনুষ্য দেহ। এমনকি স্বর্গের দেবতারাও, তারা ভক্ত, কিন্তু কেমন ভক্ত? প্রাকৃত ভক্ত নাকি? আমরা প্রভুপাদের তাৎপর্য পাই, কিন্তু শুদ্ধ ভক্ত আমরা দেখতে পাই এই মনুষ্য জীবন পেয়ে অনেকেই শুদ্ধ ভক্তি লাভ করে আবার এখান থেকে স্বর্গ ব্রহ্মলোকে না গিয়ে একদম ডাইরেক্ট লিফট, কি বলে, সুইচ টিপলো, এখানে ওখানে একতলা দোতলা কোথাও আর থামলো না, একেবারে সোজা চলে গেছে গোলক বৃন্দাবনে। তাই গ্রাউন্ড ফ্লোরে লিফটটা দাঁড়িয়ে আছে, শুধু সুইচ টিপবেন, উপরে চলে যাবে। তাই এই গ্রাউন্ড ফ্লোর হচ্ছে আমরা এই মনুষ্য দেহ, এই ভূলোকে আমরা পেয়েছি। ভারতবর্ষ পবিত্র ভূমি, ধন্য। মহাপ্রভু চরণে স্পর্শে আরও ধন্য হয়ে গেছে, বাংলা আরও ধন্য হয়ে গেছে মহাপ্রভুর লীলাক্ষেত্র হিসেবে। গৌরমণ্ডল ভূমি যেবা জানে চিন্তামণি, তার হয় ব্রজভূমে বাস। গৌরমণ্ডলে জন্ম মহাপ্রভুর, বাংলায় জন্ম। তা আমরা কত ভাগ্যবান ভাগ্যবতী। আর এমন মনুষ্য জীবন পেলাম, এমন ভারতবর্ষে জন্ম পেলাম, এমন বাংলায় জন্ম পেলাম, গৌরমণ্ডলে জন্ম পাওয়ার পরেও যদি গোবিন্দের ভজন না করি, গৌরাঙ্গের ভজন না করি, তাহলে তার থেকে পোড়া কপালে আর কে আছে? হায় হায় করতে হবে। এই জন্য ভক্তগণ, আমরা অনেক ভাগ্যবান ভাগ্যবতী। কেউ বলতে পারে কলিযুগে জন্ম নিয়ে কি করে এত ভাগ্যবান ভাগ্যবতী? এই কলিযুগটা অন্য কলিযুগের মতন নয়, এই কলিযুগটা ধন্য কলিযুগ। সব কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু আসেন না, কিন্তু এই বিশেষ কলিযুগে গৌরাঙ্গ এসেছেন, হরিনাম বিতরণ করেছেন, তাই আমরা ধন্য। এই জন্য আচার্যরা প্রণাম করছেন। প্রণমঃ কলিযুগ সর্বযুগ সার, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। যে বিশেষ কলিযুগে হরিনাম প্রচার হয়েছে, সেই কলিযুগ হচ্ছে ধন্য, তাকে আমি প্রণাম করি। তাই ভক্তগণ, গৌরাঙ্গ মহাপ্রভু এই কলিযুগে এসে মানুষকে বিচার করলেন না, যোগ্য অযোগ্য তো বিচার করলেন না, যাকে পেলেন তাকেই কৃষ্ণ প্রেম দিয়ে দিলেন। সত্য যুগে নৃসিংহদেব হিরণ্যকশিপুরকে বধ করে দিয়েছেন। ত্রেতা যুগে রামচন্দ্র রাবণ কুম্ভকর্ণকে বধ করেছেন। দ্বাপর যুগে শিশুপাল জরাসন্ধকে বধ করেছেন। কিন্তু কলিযুগে সেই মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ প্রভু জগাই মাধাইকে কি বধ করলেন? না। কি দিলেন? নাম না, শুধু প্রেম দিয়ে উদ্ধার করে দিলেন। নাম তো দিলেন, নামের সঙ্গে প্রেম দিয়ে একদম সঙ্গে সঙ্গে উদ্ধার।
মঙ্গল আরতি নেই, ষোলো মালা জপ নেই, একদম মহাপ্রভু আলিঙ্গন করলেন আর সঙ্গে সঙ্গে ধরে লও বলে প্রেমের খনি আচণ্ডালে বিলিয়ে দাও। কে কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও। কেন ঘুরে বেড়াচ্ছেন মহাপ্রভু? অতি বড় ব্যথার ব্যথি। ব্যথার ব্যথি মানে সবার দুঃখ দেখে ওনার হৃদয় খুব ব্যথা হয়, আর তাই অতি বড় ব্যথার ব্যথি, তাই নয়ন জলে বুক ভাসাও। কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও। এমন দয়াল কে গো তুমি বিলালে প্রেম চিন্তামণি। কে এমন দয়াল কোথায় কে দেখেছে না? এমন গৌরাঙ্গ বিনে নাহি আর, হেন অবতার হবে কি হয়েছে হেন প্রেম পরচার। এমন গৌরাঙ্গ অবতার না হয়েছে না হবে। দুরমতি অতি পতিত পাষণ্ডী প্রাণে না মারিল কারে, হরিনাম দিয়ে হৃদয় শুধিল যাচি গিয়া ঘরে ঘরে। নিজে মেডিসিন বিতরণ করে করে সবাইকে ভালো করে দিতে লাগলেন, ঘরে ঘরে গিয়ে। ভব বিরিঞ্চির বাঞ্ছিত যে প্রেম জগতে ফেলিল ঢালি, কাঙালে পাইয়ে খাইল নাচিয়ে বাজাইয়ে করতালি। ব্রহ্মা যে বস্তু চায়, শিব যে বস্তু চায়, সেই দুর্লভ কৃষ্ণ প্রেম মহাপ্রভু এসে কি করলেন? কাঙালকেও দিয়ে দিলেন। সাধারণ মানুষ যার কোনো ক্ষমতা নেই ভালো জিনিস পাওয়া, তাকেও দিয়ে দিলেন। এমন ধন্য মহাপ্রভু। তো ভক্তগণ, এই মহাপ্রভু আমাদের ডাকছেন, কে যাবে কে যাবে ভাই? কোথায় কেউ যাবেন? যাবেন? কারা যাবেন? হরি বল। মহাপ্রভু এসছেন সবাইকে নিয়ে যাওয়ার জন্য। ধন্য কলিযুগের চৈতন্য অবতার। সেই জন্য ধন্য এই কলিযুগ। চৈতন্য মহাপ্রভু এসে সবাইকে পার করে নেবে, কেউ বাদ পড়বে না। একবার যখন মহাপ্রভু বিদ্যা বাচস্পতির গৃহে এসেছিলেন, মহাপ্রভুকে দেখার জন্য পূর্ব পাড় থেকে সব পশ্চিম পাড়ে গঙ্গা পার হচ্ছিল নৌকায়, একটা ছোট নৌকায় 100 লোক ধরে 300-400 লোক উঠেছে, সব ডুবে গেছে, নৌকা ডুবে গেছে, সবাই সাঁতরা গিয়ে পার দিচ্ছে, লাখ লাখ লোক গঙ্গার পাড়ে ওপারে যাবে মহাপ্রভুকে দর্শন করতে। কেউ আর একটা নৌকা ছিল তাও তো ডুবে গেল, কেউ আর নৌকার জন্য আর অপেক্ষা করে, তারা সব ঝাঁপ দিয়েছে। শুনলে অবাক হবে, গর্ভবতী মা সেও ভাবছে আর মহাপ্রভু দর্শন পাবো কি পাবো না, সন্ন্যাসের পরে একবার এসেছে, আর জীবনে হয়তো দর্শন পাবো না, সন্তান পাবো কিন্তু মহাপ্রভুকে কি পাবো? আর এই মনে করে কিছু মহাপ্রভুর নাম করে সেও গঙ্গায় ঝাঁপ দিয়েছে, পার হবে। কিন্তু ডুবে গেল না কেউ। এত হাজার হাজার লাখ লাখ মানুষ, বৃদ্ধ মহিলা সবাই পার হয়ে গেল। এমন কি বর্ণনাও আছে, কি বলে, কোলে ছোট বাচ্চা, তার জন্য তো মায়া হয়, কিন্তু মহাপ্রভু ঠিক রক্ষা করবে, এই একটা ভরসা। অবশ্য রক্ষিবে কৃষ্ণ, কৃষ্ণ রক্ষা করবেন, এই ভরসা করে কোলের সন্তানকে বুকে ধরে ধরে ঝাঁপ দিয়েছে গঙ্গায়। অত বড় গঙ্গা মহাপ্রভুর কৃপায় সবাই পার হয়ে গেল। ধন্য কলিযুগের ওই চৈতন্য অবতার, আমারও গৌরাঙ্গের ঘাটে অদান খেওয়া বয়, জড় অন্ধ আতুর বধির পার হয়। কিসের নৌকা? হরিনামের নৌকা খানি, আর গুরুদেব হচ্ছে কান্ডারি। সংকীর্তন করোয়াল দুবাহু পসারি। সব জীব হইল পার, সারা পৃথিবীর মানুষ পার হচ্ছে, আর আমরা কাছে ঘাটের কাছে এসে কি আমরা বঞ্চিত হয়ে যাব? তাই ভক্তগণ, চলুন আমরা সবাই মিলে হরিনাম করে করে মহাপ্রভুর ঘাট দিয়ে আমরা ঠিক পার হয়ে যাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে ধন্যবাদ যে আপনারা ধৈর্য ধারণ করে শুনলেন। আমার সৌভাগ্য, আমার কিছু বলার সুযোগ হলো। ক্ষমা করবেন কিছু ভুল ত্রুটি হয়ে গেলে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।